নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি রথযাত্রার স্পেশাল মিষ্টির দোকানের মতো গজা। বাড়িতে বানানো একেবারেই সহজ। আশা করি আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন তাহলে গজাগুলো বানানো শুরু করা যাক। প্রথমেই একটা বড় সাইজের পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। এখানে আমি প্রায় 400 গ্রামের মতো ময়দা নিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতো বেকিং সোডা। এবার আমি দিয়ে দিচ্ছি ওই চা চামচের 3 চামচ ঘি। আর ঘিটা কিন্তু জমাট বাঁধা ঘি, যদি পাতলা ঘি হয় তাহলে কিন্তু ডবল করে দিতে হবে, মানে 6 চামচ দিতে হবে। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে ময়ন দিতে হবে। আর ময়দাই এইভাবে খুব ভালো করে ময়ন দিতে হবে। প্রায় 3 মিনিট এইভাবে খুব ভালো করে ময়েম দিয়েছিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা টাইট do ready করতে হবে। আর এখানে রুম টেম্পারেচারে জল দিয়ে ডোটা রেডি করতে হবে। কোনো রকম ঠান্ডা জল বা গরম জল দেয়া যাবে না। অল্প অল্প জল দিয়ে এইভাবে একটা টাইট do ready করে নিয়েছিলাম। এবার ডোটাকে কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিতে হবে। তারপর এইভাবে একটু লম্বা করে নিতে হবে। লম্বা করে নেয়ার পরে হাত দিয়ে এইভাবে প্রেস করে চ্যাপটা করে নিলাম। তারপরে এইভাবে প্রেস করে চ্যাপটা করে নেয়ার পরে হাফ করে কেটে নিতে হবে, মানে একটা ছুরি নিতে হবে। ছুরির সাহায্যে এইভাবে হাফ করে কেটে নিতে হবে। আর হাফ অংশগুলোকে আবার এক জায়গায় করতে হবে। এইভাবে প্রায় 7 থেকে 8 বার লেচিগুলোকে প্রেস করে চ্যাপটা করতে হবে।
তারপর মাঝখান দিয়ে কেটে এইভাবে লেয়ার দিতে হবে। এতে গজাগুলো দেখতেও ভালো লাগবে আর একেবারে মিষ্টির দোকানের মতো রেডি হবে। এখন আমি 7 থেকে 8 বার এইভাবে লেয়ার দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় 8 বারের মতো এইভাবে মাঝখান দিয়ে কেটে লেয়ার দিয়েছিলাম। এবার একটা বেলনি নিয়েছি, বেলনিটা দিয়ে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে একবার বেলে নিলাম। তারপর ছুরি দিয়ে হাফ করে কেটে নিতে হবে। আর হাফ অংশগুলোকে এইভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিলাম। আপনারা চাইলে ছোট বা বড় করেও কাটতে পারেন, তবে গজাগুলো ভাজার পরে সাইজে অনেকটাই বড় হয়ে যায়, তাই মিডিয়াম সাইজ করে কেটে নিলাম। এবার সমস্ত গজাগুলো এইভাবে আলাদা করে দিতে হবে। গজাগুলোকে আলাদা করে নেওয়ার পরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে, মিডিয়াম বা হাই ফ্লেমে ভাজা যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে গজাগুলোকে ভাজতে হবে। এখন প্রায় 3 মিনিট পর দেখাচ্ছি। 3 মিনিট পরে গজাগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আপনারা দেখুন গজাগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে, মানে সাইজে বড় হয়ে যাচ্ছে। এবার ফ্লেমটা মিডিয়ামে করে গজাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় 7 মিনিটের মতো সময়ের প্রয়োজন পড়েছিল। গজাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার ভেজে নেওয়া লাল লাল গজাগুলোকে তুলে রেখে দিতে হবে, মানে একটু ঠান্ডা করে নিতে হবে।
এখন চিনি শিরা রেডি করে নেব। তার জন্য মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি নিয়েছি, মানে 200 গ্রাম চিনি নিয়েছি। আর দিয়ে দিলাম 1 কাপ জল। যতটা চিনি ঠিক ততটাই জল। সামান্য পরিমাণে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে, এতে চিনিগুলো মেল্ট হয়ে যাবে আর চিনির রসটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। প্রায় 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। চিনি শিরাটা একটু ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর ভেজে রাখা গজাগুলো গরম চিনির মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে, মানে গরম চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে চিনি শিরাটা ভালো করে সোপ করে নেয়। আর ভালো করে উল্টে পাল্টে নেওয়ার পরে প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দিতে হবে। তার মধ্যেই গজাগুলো ভালো করে চিনি শিরাটা সোপ করে নেবে। 3 মিনিট গরম চিনি শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, গজাগুলো বেশ ভারী হয়ে গেছে। এখন তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর বাকি গজাগুলো একইভাবে চিনি শিরার মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। সমস্ত গজাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে তুলে নিয়েছিলাম। আপনারা দেখুন, খুব সুন্দরভাবে রেডি হয়েছে। দেখতে বা খেতে একেবারেই দোকানের মতনই হবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।